হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Sabbir Drugs Point-এ আপনাদের স্বাগতম। আজ আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, যা আমাদের অনেকেরই নিত্যদিনের সমস্যা, ত্বক ও নখের ফাঙ্গাল ইনফেকশন। আর এই সমস্যা সমাধানে একটি পরিচিত নাম হল ফানজিডাল এইচসি। ফানজিডাল এইচসি কি, এটি কেন এত পরিচিত এবং এর সঠিক ব্যবহার পদ্ধতি কি, সবকিছু নিয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। ফানজিডাল এইচসি কি এবং কেন এটি ব্যবহার করা হয়? ফানজিডাল এইচসি একটি টপিক্যাল ক্রিম যা প্রধানত ফাঙ্গাল ইনফেকশন চিকিৎসায় ব্যবহৃত হয়। এর দুটি প্রধান উপাদান হল ক্লোট্রিমাজল বা ক্লোট্রিমাজল। এটি একটি অ্যান্টিফাঙ্গাল এজেন্ট যা ফাঙ্গাসের বৃদ্ধি ও বিস্তার রোধ করে। হাইড্রোকর্টিসন, এটি একটি মৃদু কর্টিকোস্টেরয়েড যা ইনফেকশনের ফলে সৃষ্ট চুলকানি, লালচে ভাব এবং প্রদাহ কমাতে সাহায্য করে। এই দুটি উপাদানের সম্মিলিত ক্রিয়ায় ফানজিডাল এইচসি ত্বক ও নখের বিভিন্ন ফাঙ্গাল ইনফেকশন যেমন দাদ, ছুলি, অ্যাথলেটস ফুট, নখের ফাঙ্গাস এবং ক্যান্ডিডিয়াসিসের মতো সমস্যা সমাধানে অত্যন্ত কার্যকর। ব্যবহারের নিয়মাবলী ও সতর্কতা। ফানজিডাল এইচসি ব্যবহার করার কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে যা মেনে চললে আপনি দ্রুত সুফল পাবেন এবং পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে পারবেন। প্রথমত, পরিষ্কার করুন। আক্রান্ত স্থানটি হালকা গরম জল ও সাবান দিয়ে ভালো করে ধুয়ে শুকনো করে নিন। দ্বিতীয়ত, প্রয়োগ করুন। খুব অল্প পরিমাণে ক্রিম নিন এবং আক্রান্ত স্থানে পাতলা করে লাগিয়ে আলতো করে মালিশ করুন যতক্ষণ না এটি ত্বকে মিশে যায়। তৃতীয়ত, নিয়মিত ব্যবহার। সাধারণত দিনে 2 থেকে 3 বার এটি ব্যবহার করতে হয়, তবে আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করাই সবচেয়ে ভালো। ইনফেকশন ভালো হয়ে গেলেও আরও কিছুদিন ব্যবহার চালিয়ে যেতে পারেন যাতে এটি পুনরায় ফিরে না আসে। কিছু গুরুত্বপূর্ণ সতর্কতাও মাথায় রাখতে হবে। এটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, মুখে বা চোখের সংস্পর্শে যেন না আসে। গর্ভবতী মহিলা বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া যেমন অতিরিক্ত জ্বালাপোড়া বা অ্যালার্জি দেখা যায়, তাহলে ব্যবহার বন্ধ করে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। ত্বক ও নখের ফাঙ্গাল ইনফেকশন একটি বিরক্তিকর সমস্যা হলেও ফাঙ্গিডাল এইচসি এর সঠিক ব্যবহারে আপনি সহজেই এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তবে যে কোনো ঔষধ ব্যবহারের আগে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া অনিবার্য। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন।